আমার খুবই পছন্দের একজন অ্যাক্ট্রেস এবং সে আমাদের জন্য একটা ইন্সপিরেশন এবং সে আমাদের একটা অভিনয়ের ইনস্টিটিউট। আমরা যদি এখনো।
সাকিব খানের প্রশংসা না করে থাকতে পারলেন না শাবনূর ও পূর্ণিমা। শেষে আলোচনা থাকবে পূজা চেরিকে নিয়ে। 90 দশকের দুই বিউটি কুইন জানায় তার নায়িকা হিসেবে কাজ করতে পেরে আমরা ধন্য। পূর্ণিমা জানায় আমার দীর্ঘ ক্যারিয়ারে তার সাথে কাজ করার অভিজ্ঞতা আছে। সে ট্যালেন্টেড একজন অভিনেতা, সেটা আমরা আগের থেকেই জানি। সে আবারও তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বুঝিয়ে দিলেন ঢাকার কিং খান একটাই। তার আলোচনা করলে কাজ কমে না, কাজ আরও বাড়ে। একসময় সাকিবের সাথে যেসব নায়ক নায়িকা অভিনয় বা ছবি করত তাদের ভিতরে একজনও টিকে নাই। এই দীর্ঘ ক্যারিয়ারে সাকিবের সাথে পাল্লা দিয়ে চলার মতো এখন পর্যন্ত কোনো নায়ক তৈরি হয়নি। এমন সুন্দর কাজের জন্য সাকিব খান আরও 10 বছর ঢাকাই সিনেমায় রাজত্ব করবে নিঃসন্দেহে। এবার আসা যাক পূজা চেরিকে নিয়ে। পুজা ceri গণমাধ্যমে জানিয়েছেন, আমার বিয়ের পর সিনেমা জগৎ ছেড়ে দেবো একেবারে। এমনকি মিডিয়া জগতের কোনো মানুষকে বিয়ে করবেন না। তবে কি সানাইয়ের পথে হাঁটতে যাচ্ছেন পুজা ceri? তবে অনেক প্রশ্ন থেকেই যায়। তবে খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলছেন তা কিন্তু নয়। পুজা ceri আরও ভালো ভালো ছবি উপহার দিতে চান দর্শকদের, তারপরে সিনেমা জগৎ ছেড়ে দিবেন পুজা ceri.